সে আমার প্রাণ।
যে
সেজনা গৌরাঙ্গ ভজে, সে আমার প্রাণ রে।
গৌরাঙ্গ সে আমার প্রাণে রে।
এমন হাতে তালিতে একটা মশাও মরবে না। অল্প পরে গরম খিচুড়িতে হাত দেওয়া মাত্র হাত গরম হয়ে যাবে। আর এবার এমন ভাবে হাতে তালি, হ্যাঁ? একটা মশাও মরবে না। এটা কেমন হাতে তালি? চড়াই পাখি যদি উঠানে বসে ধান খায়, আর আমরা ঘরের ভেতর থেকে যদি যাবে, একটাও যাবে না। আমরা এমন ভাবে হাততালি করছি। এইভাবে করলে কাজ হবে না। করতালি করতে গেলে জোরে জোরে, মনে রাখবেন, জোরে জোরে করতালি করলে কি হয়? আমরা গানের মধ্যেই তো বলি, আকুল প্রাণে হরি বলো, হরি বলো, হরি বলো বাইরে। হরি বলো, হরি বলো,
হরি বলো বাইরে।
হরি নাম বিনা এই কলি জীবের অন্য গতি নাই।
হরি নাম বিনা
কলি যুগের অন্য গতি
নাই রে।
একবার হরি বলো, হরি বলো, হরি বলো বাইরে।
হরি বলো, হরি বলো, হরি বলো বাইরে।
অপবিত্র পবিত্র যে হৃদয় খুলে বাহু তুলে একবার হরি বলে না।
অপবিত্র।
আস্তে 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 আস্তে। গানে সবাই মন দিয়ে শুনছেন? হ্যাঁ? না, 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 মাথা নাড়লে হবে না। কেউ মন দিয়ে শুনছে না। কারা কারা স্নান করে এসেছেন একবার হাত তুলুন তো দেখি। এবার মনে মনে বলবে, রাজমশাই পাগল হয়ে গেছে। গতকালকে আমাকে অধিবাসের দিন আপনারা আসবেন। আমার তো চুল সবসময় এতটুকু থাকে, লম্বা থাকে, মোটামুটি একটা থাকে। পরশুদিন আমাকে অধিবাসের দিন দুইজন জিজ্ঞেস করছেন, ও দাদা, এই অধিবাস তো রাজ গোস্বামী যাবেন, আমাকে জিজ্ঞেস করছেন, তো উনি কোথায়? আমি বললাম, উনার কীর্তন আপনি দেখেছেন? অনেকবার দেখেছি, অনেকবার কীর্তন দেখেছি। তারপর আমি আমার মাফলারটা খুললাম যে দেখুন তো চিনেন কিনা, সর্বনাশ। দেখুন, কেউ যদি কাউকে খুব বেশি ভালোবাসে, হ্যাঁ, আমাকে যদি কেউ খুব বেশি ভালো পায়, আমি যেরকমই যাই না কেন, আমি যদি একদম সব চুল কেটে কেটে মাথায় ঘুমটা দিয়ে থাকি, যে চিনার, আরে করোনার সময় মুখের মধ্যে মাস্ক লাগিয়ে রাস্তা দিয়ে হেঁটে যায়, যে চেনার ওই মাস্কের মধ্যে দেখে বলে, ও দাদা গোসাই, কোথায় যাচ্ছেন? মনে বলি, কি মার্ক করলো। এখন এত ভক্ত, আমি এত সুন্দর।
অনাইলা দদির বান্ড শ্রী শচী নন্দন, অনাইলা দদির বান্ড।
রাধে।
হেরে দধির বান্ড নয় রে, প্রেমের বান্ড। উদ্ধারিতে এই কলির পাষণ্ড, দধির বান্ড নয় রে, প্রেমের ভাণ্ড।
কলির পাষণ্ড, দধির ভাণ্ড নয় রে, প্রেমের ভাণ্ড।
আপনি
গায়েন প্রভু
লইয়া ভগত গণ।
অভয় গায়েন প্রভু লইয়া ভগত গণ।
আরম্ভিলা মহাপ্রভু মধুর নর্তন।
আরম্ভিলা মহাপ্রভু
মধুর নর্তন। অগ 64 মহান্ত আর যত ভগত অগত ষষ্ঠী
আস্তে আস্তে। আপনার ছেলে বা পরিবারের অন্য কেউ আছেন? ছেলে এখানে উপস্থিত? এখানে আছেন ছেলে? কোথায়? ঠিক আছে, আপনিও জানেন। আপনি এদিকে আসুন, মায়ের কাছে যান, মায়ের ওইদিকে। হ্যাঁ,
আর তার মধ্যে নরহরি শ্রী রঘুনন্দন অবতার মধ্যে নরহরি শ্রী রঘুনন্দন। অয়া যাপনে নিতাই জয় দাদা দাও বিদায়।
আপনি
নিতাই রে দাদা গো দাও গো বিদায়। আমি কেমনে বিদায় দেব, হিয়া ফেটে যায় কেমনে
বিদায় দেব,
হিয়া ফেটে যায়। নরোত্তম দাসে বলে কাঁদিয়া কাঁদিয়া, দাসে বলে কাঁদিয়া দিয়া, অগ কেমনে কেমন আনন্দের বাজার, বাজারে যাবে রে ভাঙ্গিয়া।
কেমনে আনন্দের বাজার যাবে রে ভাঙ্গিয়া।
বলিয়াই তো বাজার ভেঙ্গে যাবে,
বলিয়াই তো বাজার ভেঙে যাবে।
বহু ভাগ্যে বাজার জুটেছিল, এই তো বাজার ভেঙে যাবে।
বহু ভাগ্যে বাজার জুটেছিল, এই তো বাজার ভেঙে যাবে।
বাজার ভাঙার কথা শুনে কৃষ্ণ চৈতন্য শ্রীমন মহাপ্রভু চিৎকার করে বলছে, বাজার ভাঙতে দেব না,
বাজার ভাঙতে দেব না।
এমন আনন্দের বাজার ভাঙতে দেব।
না।
এমন আনন্দের বাজার ভাঙতে দেব না।
বৈষ্ণব পণ্ডিত মণ্ডলীগণ মহাপ্রভুকে প্রশ্ন করলেন, কি করে বাজার ভাঙবে না? দধিভাণ্ড ভঞ্জন করলেই তো শেষ। তখন মহাপ্রভু উত্তর দিয়ে বললেন, যে এবং যাহারা অক্লান্ত পরিশ্রম করে আমার কীর্তন যজ্ঞ দান করে আমাকে আনন্দ দিয়েছে, আমি মহাপ্রভু তাদের মাথায় হাত রেখে আশীর্বাদ করলাম। আজকে মহাপ্রভু তার সন্তানদেরকে আশীর্বাদ করছেন, তোমরা জনমে জনমে বৈষ্ণব হইও,
তোমরা জনমে জনমে বৈষ্ণব হইও,
এমন নাম যজ্ঞ তোমরা দান করিও, তোমরা জনমে জনমে বৈষ্ণব হইও,
এমন নাম যজ্ঞ দান করিও।
বিদায় দিতে পারবো না,
বিদায় দিতে পারবো না।
বৈষ্ণব মহান্তগণকে বিদায় দিতে পারবো না।
বৈষ্ণব মহান্তগণকে বিদায় দিতে পারবো না।
তুমি যাও, তোমার সন্তান রঘুকে বলো দধিভাণ্ড ভঞ্জন করে সে যেন যজ্ঞের পূর্ণাহুতি দিয়ে। মায়েরা বাবারা, আপনাদেরকে নূতন করে বলার আমার কিচ্ছু নেই। আমি 2 বছর আগে বলেছিলাম, আজকে আবারও বলছি। উপস্থিত ভক্তগণ, এখানে দধিভাণ্ড ভাঙ্গার পর তাড়াহুড়া করে এখান থেকে দই নিয়ে দৌড়াবেন না। আপনারা জানেন, আমি আপনাদেরকে বলেছি যে আমরা গান গাই ধুলা মাখনে আনন্দ মনে তো ব্রজের ধুলা। আমরা বলি না দই মাখনে আনন্দ মনে তো রাজনগরের দই। হ্যাঁ, যে এবং যাহারা অশ্রদ্ধায় ছুটে এসে পাগলের মতো এখান থেকে দই নিয়ে দৌড়ায়, এরা মূলত কিচ্ছু পায় না। হ্যাঁ, যারা এখানে প্রণাম করে শ্রদ্ধা ভক্তি সহকারে এখান থেকে ধুলো নিয়ে যায়, বলে কেন? এই চার খুঁটার ভেতরের যে এই জায়গাটাকে আমরা কি বলি? হরিনাম যজ্ঞের যজ্ঞকুণ্ড। হ্যাঁ, এটা হলো হরিনাম যজ্ঞের যজ্ঞকুণ্ড। খুব মন দিয়ে শুনবেন। এই যজ্ঞকুণ্ডের মধ্যে মহাপ্রভু ভক্তি রূপী, কমাতে হবে না, এই যজ্ঞকুণ্ডের মধ্যে মহাপ্রভু ভক্তি রূপী অগ্নি প্রজ্বলিত করেন, মানে ভক্তি রূপী আগুন। হ্যাঁ, আর প্রেম রূপী ঘি ঢালেন, আগুন ধাও ধাও করে জ্বলে উঠে।
এই ভক্তিরূপী প্রজ্বলিত অগ্নিকে নির্বাপিত করার জন্য এখানে দধিভাণ্ড ভাঙা হয়। আমরা দই নিয়ে দৌড়াবার জন্য নয়। আমরা দেখবেন মাথা হাত পা ভেঙে তাড়াহুড়া করে এসে আমরা এখান থেকে দই নিয়ে দৌড়াই। হ্যাঁ, যারা আমরা দই নিয়ে দৌড়াই আমরা হলাম বোকা, কারণ দইয়ের সঙ্গে আমাদের কোনো সম্বন্ধ নেই। এখানে গোস্বামীগণের পদরেণু আছে, এখানে ব্রজ গোপীর পদরেণু আছে, এখানে সাধু শান্তগণের পদরেণু আছে। আমরা তো ধুলো নিতে এসেছি, আমরা দই নিতে আসিনি। তাহলে এখানে দইয়ের পাতিল ভাঙলে যদি আগুন নির্বাপিত করা হয় দইয়ের পাতিল দিয়ে, তাহলে এই সামনের একটা বাজার থেকে একটা দইয়ের পাতিল এনে ভেঙে দিলে হয়? বলি না, এটা হবে না, কারণ ওইটা হলো দইয়ের পাতিল। আর ঠাকুর ঘর থেকে যেটা বেরিয়ে আসবে এটা কি? এটা হলো দধি হরিদ্রা যুক্ত সংকল্পিত প্রেমের ভাণ্ড। বলি কেন? অধিবাসের দিন সংকল্প দিয়ে কীর্তন শুরু করা হয়, তাই সংকল্পের মাধ্যমে কীর্তনকে শেষ করার জন্য পুনরায় সংকল্পিত দধি হরিদ্রা যুক্ত প্রেমের ভাণ্ড ভঞ্জন করে সমাপন করা হয়। আপনি আমি দই নিয়ে দৌড়ে যাওয়ার জন্য নয়, দইয়ের সঙ্গে আমাদের কোনো সম্বন্ধ নেই। এবার বিচার আমি আপনাদের উপর ছেড়ে দিলাম, আপনারা অশ্রদ্ধায় ছুটে এসে দই নিয়ে দৌড়াবেন, অপরাধী হবেন, নাকি ভালোবেসে 5 মিনিট 10 মিনিট পরে এখানে প্রণাম করে ধুলো নেবেন? এটা আমি আপনাদের বিবেকের উপর ছেড়ে দিলাম। আপনারা অপরাধী হতে চান না কৃপা পেতে চান, এটা আপনাদের নিজেদের উপর নির্ভর করে। যারা দৌড়ে এসে দই নিয়ে যাবে এরা কিচ্ছু পাবে না, আর যারা 5 মিনিট পরে এখানে প্রণাম করে ধুলো নেবে তারা কৃপা পাবে। এখন কেউ যদি অপরাধী হতে চায় তাহলে দৌড়ে এসে দই নিয়ে দৌড়াবে, আর কেউ যদি কৃপা পেতে চায় তাহলে 5-10 মিনিট পরে এখানে প্রণাম করে ধুলো নেবে। বিচারধারা আপনাদের উপর, কারণ এগুলো কথা মানুষকে ইমোশনালি কন্ট্রোল করার জন্য নয়, এগুলা শাস্ত্রের পুরানা তত্ত্ব কথা, এগুলো আজকাল কীর্তনে কীর্তনিয়াগণ আলোচনা করেন না। হ্যাঁ, এগুলো যে মানুষকে কন্ট্রোলের জন্য না, না না, এখানে আর কতজন মানুষ, এখানে আর কতজন মানুষ? ওই যে গেট দেখছেন মেইন রোড, এখান থেকে মেইন রোডের গেট অব্দি আমি এত বড় বড় জায়গাতে যাই, ওই গেটের ওখানে মানুষ শেষ প্রান্তে মানুষ বসে, 30-40 হাজার 50 হাজার লোকের ভিড় হয়। হ্যাঁ, কিন্তু ওইখানে 2014-15 ইংরেজিতে ব্যারিকেড দিয়ে বাঁশ বেঁধে রাখা হতো, মানুষ।
আজ দধি ভাণ্ড মাথে নিয়া শ্রী রঘুনন্দন।
দধি ভাণ্ড মাথে নিয়া শ্রী রঘুনন্দন।
কীর্তন মণ্ডলী করিলে সপ্ত প্রদক্ষিণা।
কীর্তন মণ্ডলী করিলে সপ্ত প্রদক্ষিণ।
পেছনে পেছনে যান। কীর্তন মণ্ডলী করিলে সপ্ত প্রদক্ষিণা।
কীর্তন মণ্ডলী করিলে সপ্ত প্রদক্ষিণ।
আজ সপ্ত প্রদক্ষিণ করি ভাণ্ড ভূমে ফেলাইবা।
সপ্ত প্রদক্ষিণ করি ভাণ্ড ভূমে ফেলাইবা।
অবশেষে ভক্তগণে প্রসাদ পাইবা।
অবশেষে ভক্তগণে প্রসাদ পাইবা।
আজ অবশেষে ভক্তগণে প্রসাদ পাইবা।
অবশেষে ভক্তগণে প্রসাদ পাইবা।
গৌরীদাস কীর্তনিয়া গলাতে ধরিয়া।
গৌরীদাস কীর্তনিয়া গলাতে ধরিয়া।
গৌরীদাস কীর্তনিয়া গলাতে ধরিয়া।
গৌরীদাস কীর্তনিয়া গলাতে ধরিয়া।
বাবা কাঁদিছেন মহাপ্রভু পুকার করিয়া।
কাঁদিছেন মহাপ্রভু পুকার করিয়া।
আজ কাঁদিছেন মহাপ্রভু পুকার করিয়া।
কাঁদিছেন মহাপ্রভু পুকার করিয়া।
ফুপাইয়া ফুপাইয়া কাঁদে।
ফুপাইয়া ফুপাইয়া কাঁদে।
ফুপাইয়া ফুপাইয়া কাঁদে।
ফুপাইয়া ফুপাইয়া কাঁদে।
হায় রে আমার নদিয়ার চাঁদে, ফুপাইয়া ফুপাইয়া কাঁদে।
হায় রে আমার নদিয়ার চাঁদে, ফুপাইয়া ফুপাইয়া কাঁদে।
ধন্য ধন্য রঘুনন্দন।
ধন্য ধন্য রঘুনন্দন।
যার আঙ্গিনায় নাম সংকীর্তন, ধন্য ধন্য রঘুনন্দন।
যার আঙ্গিনায় নামে সংকীর্তন, ধন্য ধন্য রঘুনন্দন।
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে, হরে রাম, হরে রাম, রাম রাম, হরে হরে।
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে, হরে রাম, হরে Ram Ram, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare.
কেউ দাঁড়াবেন না, কেউ দাঁড়াবেন না।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
কেউ দাঁড়াবেন না, না না, কেউ দাঁড়াবে না, কেউ দাঁড়াবে না। সবাইকে বলে দিয়েছি, সবার জানা আছে, কেউ দাঁড়াবে না। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি বল। আপনি গায়ন প্রভু লইয়া ভক্তগণ,
আপনি গায়ন প্রভু লইয়া ভক্ত,
আদেশ দিল দধির ভাণ্ড কর ভঞ্জন।
আদেশ দিল দধি ভাণ্ড কর
আজ মহাপ্রভু রাইলা পাইয়াছিল কোন জোয়ার,
মহাপ্রভু রাইলা
মণ্ডলে ভাণ্ড করিল ভঞ্জন, মণ্ডলে ভাণ্ড করিল ভঞ্জন। আস্তে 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 আস্তে। লাভ কি হলো? সবাই গড়াগড়ি যায় তার উপরে,
সবে গড়াগড়ি যায় তারই করে।
ঘরে আনন্দ মনে, এই তো ব্রজের ধুলা ধুলা
নন্দ মনে,
এই তো ব্রজের ধুলা। ধুলা না হয় তুলি না হয় গোপীর পদরে
গোপীর পদরে
সেই ধুলা মা দিতে আইলা নন্দের সুন্দর কানু।
সেই ধুলা কিতে আইলা নন্দের সুন্দর কানু।
এই সংকীর্তনের ধুলা যদি।